রাধে রাধে, সবাইকে প্রণাম। সমস্ত সাধুগুরুর চরণে আপনাদের প্রণাম জানাই। তো যারা যারা ভিডিও দেখতেছেন, যারা যারা ভিডিও দেখেন আমার, সবাই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, চ্যানেলটিকে সাপোর্ট করবেন। শুরু করেছে গীতা পাঠ নবম অধ্যায় 19 নম্বর শ্লোক। ভগবান শ্রীকৃষ্ণ এখানে অর্জুনকে বুঝাচ্ছেন 19 নম্বর শ্লোকে যে আমরা এই যে দিনের মধ্যে সূর্য যে তাপ দেয়, এই সূর্য ব্যাপারে ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে বোঝাচ্ছেন। বৃষ্টি যে আকাশ থেকে জল পড়ে, সেই জলের ব্যাপারে ভগবান শ্রীকৃষ্ণ এখানে অর্জুনকে বোঝাচ্ছেন। তো এই যে তাপ পাচ্ছি আমরা, এই যে আলো পাচ্ছি আমরা, কে দিচ্ছেন এগুলো? এগুলো কে প্রকাশিত করতেছেন? একমাত্র ভগবান। এই সূর্যের আলো সন্ধ্যায় অস্ত হচ্ছে, সকালে উদয় হয়। নিত্য ভগবান আমাদেরকে এই সমস্ত যত কিছু প্রকৃতির যে নিয়মগুলি, এইসব নিয়মগুলি সব ভগবানের। নিত্য ভগবান নিত্য আমাদের জন্য ভগবান নিত্য কর্ম করে আমাদের জন্য, আমাদেরকে আলো দেওয়ার জন্য, আমাদেরকে তাপ দেওয়ার জন্য ভগবান সূর্যরূপে সমস্ত জগতে আলো প্রদান করেন। তাহলে তা বলছে তপম্মহ মহং বর্ষং নিগৃহানমু অৎসৃজামি চ অমৃতং চৈব মৃত্যুচ্চ সদসহ চাহা ওহ অর্জুন, সদসচ্চামহ অর্জুন। যে হে অর্জুন, এই জগতের যে হিতার্থে, এই জগৎকে যে আমি রক্ষা করি, জগতের কল্যাণের জন্য, জগতের মঙ্গলের জন্য যে আমি সূর্যরূপে, এই সূর্য উদয় হয়, সূর্যের অস্ত হয়, সন্ধ্যা হলে এই সূর্যরূপে আমি তাপিত করি, আমি জগৎকে সূর্যরূপে আমি তাপ দিই, সবাইকে আলো প্রদান করি। এই আলো দিয়ে সবারই কল্যাণ হয়, সবারই মঙ্গল হয়। যেরকম শীত পড়লে আমরা রৌদ্রে তাপ নেই, এই তাপটা হচ্ছে ভগবান। যারা শীতের থেকে যারা বাঁচতে চায় তারা সূর্যের আলোতে তাপ নেয়। তো সেরকম সংসারের দুঃখে দুঃখী যদি থাকে, যদি হরিনামের তাপ যদি নেওয়া যায়, যেরকম সূর্যের আলোতে আগুনের মধ্যে আগুনের তাপ নিলে শরীর আমাদের গরম হয়, শীত থেকে আমরা বাঁচতে পারি। তদ্রূপ এই যে ভগবান এখানে সূর্যের আলো প্রদান করতেছে, সূর্যের তাপ দিচ্ছে আমাদেরকে, আমরা সেই শীতের থেকে আমরা ঠান্ডার থেকে আমরা একটু শরীরটা আমরা তাপ পাই। তো সেই রকম আমরা যদি সংসারের দুঃখ থেকে কষ্ট পেয়ে যদি আমরা ভগবানের সেই সময়টা আমরা যদি ভগবান নাম নিই, তখন আমাদের দুঃখ হালকা হয়ে যায়। আমাদের তখন যেরকম আগুনে তাপ নিলে শরীর আমাদের ভালো লাগে, আরাম লাগে, তো সেই রকম আমরা যদি ভগবানের ভগবত নাম নেই, হ্যাঁ, সংসারে কষ্টের মধ্যেই, দুঃখের মধ্যেই, হ্যাঁ, তবু যদি ভগবানকে আমরা না ছাড়ি, ভগবানকে যদি হরিনাম করি, তার নাম গুণগান করি, তখন আমাদেরকে আনন্দ লাগে। যেন আগুন তাপ করলে আমাদের আনন্দ লাগে, শরীর গরম হয়, তো সেইরকম ভগবান আমাদেরকে সব কিছু প্রদান করতেছেন। সূর্যের আলো, হ্যাঁ, আগুন রূপে ভগবান আসেন, বৃষ্টি রূপে ভগবান জল বর্ষণ করেন। ভগবানই সব, ভগবান নিত্য ভগবান কর্ম করে। হ্যাঁ, কাদের জন্য? আমাদের জন্য কর্ম করে ভগবান। এর অর্থ হচ্ছে, তারপরে ভগবান বলতেছেন যে আমি সূর্যরূপে জগৎকে আমি তাপিত করি, আবার জলকে আকর্ষণ করি। আমি যে বৃষ্টি, এই যে বৃষ্টি হয়, এই জলকে আকর্ষণ করি এবং পুনরায় সেই জল বৃষ্টিরূপে বর্ষণ করেন। অতিরিক্ত গরম পড়ে, যেমন অতিরিক্ত গরম পড়ে যখন আমরা তখন খুব তাপ পাই আমরা সূর্যের, তখন রোদে আমরা অনেক ক্লান্ত হয়ে যাই, তখন ভগবান কৃপা করেন, ভগবান কৃপা করে উপর থেকে বৃষ্টি প্রদান করেন। যখন বৃষ্টি প্রদান করেন, সমস্ত প্রকৃতি, সমস্ত জগৎ শীতল হয়ে যায়, সমস্ত প্রাণী, সমস্ত ভূত তখন সে রৌদ্র থেকে, সূর্যের আলো থেকে, তাপ থেকে তখন শীতল হয়ে যায়। এই বৃষ্টির জন্য শীতল হয়ে যায়। এই বৃষ্টি থেকে সমস্ত শস্য, যত উদ্ভিদ জল পেয়ে তারা ফলাফল হয়, ফল হয়, শস্য হয়। তো অধিক আর কি বলবো হে অর্জুন, অধিক আর কি বলবো যে আমি অমৃত প্রদান করি, আবার বলছেন আমি আবার মৃত্যু প্রদান করি। ভগবান অমৃত প্রদান করেন, আবার মৃত্যু প্রদান করেন। ভগবান সবাইকে সমভাব দেখে, সমভাবে সবাইকে লালন পালন করে ভগবান। আমরা সবাই ভগবানের সন্তান, কিন্তু ভগবানে কেউ অমৃতটা গ্রহণ করে, কেউ বিষটা গ্রহণ করে। ভগবান যদি ভক্তকে, একমাত্র ভক্তকে অমৃত প্রদান করেন আর অভক্তকে মৃত্যু প্রদান করেন, মানে বিষ প্রদান করেন। কেন ভগবানকে তারা নিতে চায় না? যারা ভক্ত ভগবানকে নিতে চায়, তাকে পূজা সেবা যত্ন করতে চায়, করে, নিত্য করে, চায় না শুধু করে, নিত্য করে। কিন্তু অভক্তরা সেটা করে না। তারা সবসময় অসৎসঙ্গ, দুরাচারী হয়ে, হ্যাঁ, খারাপ ব্যক্তি হয়ে তারা ভগবানের যে ভক্তিটা তারা নেয় না, তাদের ভগবানের যে নাম গুণগানটা নিতে চায় না, ভগবত নাম নিতে চায় না। তারা খারাপ সৎসঙ্গ করে, তারা সৎসঙ্গ করে না, তারা খারাপ সঙ্গ করে। তার জন্য তারা সংসারে দুঃখ কষ্ট পায়। তারা ভগবানের, তার মৃত্যুটা তখন প্রদান করে, তখন তারা পতন হয়ে যায়। এই জন্য সংসারে যারা দুরাচারী ব্যক্তি, তারা নিজের দেহটাকে ভালোবাসে, নিজের শরীরটাকে, দেহটাকে নিত্য মনে করে। এইভাবে তারা কী হয়, সংসারে তারা তাদের পতন হয়ে যায়, তারা সেখান থেকে বাঁচতে পারে না, তারা জন্মমৃত্যু চক্রে ঘুরতেই থাকে। পুনরূপী জননম পুনরূপী মননম পুনরূপী জননী জঠরে। একমাত্র ভক্তরাই ভগবানের অমৃত পায়। ভগবান তখন অমৃত ভক্তকে প্রদান করেন। ভক্ত ভগবানের প্রিয় হয়ে যায়, প্রিয় সবাই, কিন্তু যে ভগবানকে নিতে চায়, নেয়, সেই ভগবানের প্রিয় হয়। আর যে ভগবানের ধর্মটাকে গ্রহণ করে না, সত্যকে গ্রহণ করে না, সত্যটাকে মানে না, সে কি হয়? সে সংসারে বিষ ভগবান প্রদান করেন, মৃত্যু প্রদান করেন, তার পতন হয়ে যায়। তাকে তো ভগবান বুঝান যে আমি মৃত্যু, যে ভক্তের জন্য আমি অমৃত প্রদান করি, আর অভক্তের জন্য আমি মৃত্যু, আমি তাকে বিষ প্রদান করি। সে আমাকে নিতে চায় না। যারা ভক্ত আমাকে নিতে চায়, যারা আমাকে নেয়, তাকে আমি অমৃত প্রদান করি, তাকে আমি ভক্তি প্রদান করি। তার সংসারে জন্মমৃত্যু থেকে তাকে আমি আর দ্বিতীয়বার জন্ম দিই, তখন আমি তাকে উদ্ধার করি, তখন দ্বিতীয়বার তাকে আমি জন্ম দিই না, আর তাকে এই সংসারে ঘুরে আসতে হয় না। একমাত্র অভক্তই 84 লক্ষ ভ্রমণ করে, তবু মানবদেহ পেয়ে যে অসৎকর্ম করে, সৎকর্ম করে না, তাদের কী হয়? পতন হয়ে যায়। তাদেরকে ভগবান রক্ষা করে না, একমাত্র ভগবান ভক্তকেই রক্ষা করেন। যে বলছে আমি সত, আমি সত্যের মধ্যে থাকি, আমি সত্যের মধ্যে আমি, এবং অসতও আমি। যারা অসৎকর্ম করে ভগবান তাকে পতন করে দেয়, হ্যাঁ, তাকে বিনাশ করে দেয়। আর যারা সৎকর্ম করে ভগবান তাকে রক্ষা করে, ভগবান তার সাথে থাকেন, তাকে চালান, তার পাশেই সদা সর্বদা থাকেন, সদা সর্বদা ভগবান তার পাশেই থাকেন। যেরকম পাঁচ পাণ্ডব সৎকর্ম করেছেন, সত্যের পথে চলেছেন, হ্যাঁ, অর্জুনরা, এই জন্য ভগবান তার কাছেই সদা সর্বদা থাকতেন, তাকে সেই পাঁচ পাণ্ডবকে রক্ষা করতেন। কিন্তু কৌরবরা যারা আছে, কৌরবগণ, এরা তো অসৎকর্ম করেছেন, ভগবান তাদেরকে সাপোর্ট করলেন না, তাদের কাছে থাকলেন না, ভগবান সত্যের কাছে থাকলেন। যেখানে পাঁচ পাণ্ডব সত্য যদি অল্পও হয়, তারা পাঁচ ভাই, তাদের কাছে কেউ নাই, তাদেরকে যে যুদ্ধ করে সাহায্য করবে তাদের কাছে বেশি সৈন্য সেনাগণ ছিল না, কিন্তু কৌরবদের কাছে অনেক ছিল। কিন্তু অনেক থাকলেও ভগবান সেখানে থাকেন না, ভগবান সেখানে ছিলেন না। ভগবান সেখানে সৎ ভক্তের কাছে, সামান্য ভক্ত, সেই চার পাঁচজনের সাথে ভগবান তার সাথে থাকলেন। এই চার পাঁচজনেই তখন মহাশক্তিশালী হয়ে গেল, কৌরবগণ ধ্বংস হয়ে গেল। সত্য যদি অল্প থাকে, অধার্মিক যদি বেশি থাকে, অধার্মিক সত্যের কাছে হেরে যায়। অসত্য যত শক্তিশালী হোক, অসত্য অধার্মিক যতই শক্তিশালী হোক, কিন্তু ধর্মের কাছে হেরে যায় তারা।
জয় জয় রাধেশ্যাম, নিতাই প্রেমানন্দে হরি হরি বল। তো আজকে এখানে গীতাকে এখানে বিশ্রাম দিই। যে আমরা এখানে বুঝলাম যে 19 নম্বর শ্লোকে ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে লক্ষ্য করে আমাদের সমস্ত জগৎবাসীকে বুঝাচ্ছেন যে আমি সূর্যরূপে তাপ দিই, আমি জলরূপে বৃষ্টি প্রদান করি, আর আমি অমৃত প্রদান করি, আবার আমি মৃত্যু প্রদান করি, আর আমি সৎ, আমি অসৎ। তো এই কয়েকটা জিনিস বুঝালেন ভগবান যে আমি সত্যের মধ্যেও আছি, অসত্যের মধ্যেও আছি। যারা অসত্যে থাকে আমি সেখানে থাকি, কিন্তু তাকে আমি সেখানে অসত্য হয়ে তাকে অসত্য যারা পড়ে তাদের প্রভাবে তাকে আমি বিনাশ করি। আমি ভগবান সবাই প্রিয়, তো অসত্যকে আমি বিনাশ করি আর সত্যকে আমি রক্ষা করি, ধর্মকে রক্ষা করি, যেটা আমরা বুঝলাম। সবাইকে রাধে রাধে। চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, চ্যানেলটি সাপোর্ট করবেন। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। রাধে রাধে, সবাইকে প্রণাম। এই বলে আজকে গীতা এখানেই বিশ্রাম দেই। জয় গীতা, জয় গীতা, জয় গীতা। হরি বল।